ইয়া নাটক লয়, আমরা জাম খাওয়া যাবো, খাবি দুইজনাই? ইয়েস অর নো, এক কথা শেষ। হয় ওটি
গরম।
ও তো কিছু বুঝি না, গরম টরম। Yes or no? No. ইয়াল্লা rho. Yeah Yes or no?
বাদ বাকি ভাই না, আমিও না। না না, no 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 no.
না ল, yes or no?
আগে আগে সবাই অন্য করছে, আমরা অন্য।
প্রদীপ দা নো। তো hello everyone, welcome back my new blog. এগুলো সবাই জব দিয়েছে, তো আমরা এখন যাব। এখন আমরা ছয়জন আছি, ছয়জন যাব, গাছের চড়বো, জাম পারবো, আনবো, মাখবো, খাবো। আপনারা খালি দেখবেন আর শুধু চোখের পানি ফেলবেন, আমাদের সাথেই থাকুন। ইয়াল্লা রো। তো আজকে ঈদের চতুর্থ দিন, কি করব না করব, আমরা ইজি কাজে বিজি থাকবো। এটি আছে তো,
ওই কাকা কি কি এলে এই জয়
হ্যাঁ আমরা জাম খাবার যাবো, খাবিন না খাবিন না? Yes or no?
Yes.
Yes. ওটো গাড়ি চলো। ইয়াল্লা রো রো, বন্ধ করো, ঝাপ বন্ধ করো, দোকান বন্ধ করো, বন্ধ করো, চলো। নদীর পানি তো রোদে কমে গেছে রে, একদম কমে গেছে। ক এটা আমাদের তিরমুনি ব্রিজ, একদম ফাঁকা। বিকালে এখানে অনেক ভিড় হয়। প্রায় পাঁচ কিলো পথ পাড়িয়ে দিয়ে আসলাম। এখন জামের কাছে সোজাসুজি যাব, প্রায় কাছাকাছি আসছি, সাথেই থাকুন। গাছের জামই নাই, একটা জাম নেই, সব মাটির পরে শেষ। ওই তো গাছ চড়ে আছে। হ্যাঁ মাগার পাইছি, নামো। ওরা ভরে ভরে গেছে বাবু, ভরছে।
একটা সিগন্যাল দাও, হাতটা আলাপ করো।
পরিবেশ ভালো, জাম তো নাই। জাম আছে বাবু? জাম নাকি? তুমি এই জায়গা
ওই দেখা যাচ্ছে লাগে ভাই হলো আমি যা কিছু দেখা হচ্ছে দেখেছি ওই ওই
রোদের ঘরছে
বসে থাকো ভাই, আমি হলদি কিনে মারাম, ওই আবার সাত কেলি আসেন খেলতে আনে খান কেটে আমার হলদি কিনে দিল।
ব্যাগের তলে জামি। হ্যাঁ
হয় ওই ছোট করে দিয়ে পারেনি।
হ্যালো,
আমরা তো অবাক, প্রথমে এসে দেখি ঠান্ডা, কিন্তু আসলে তা না, গাছে গাছে ছেলে পেলে মানে বন্দরের মতন জাম পেরিচ্ছে, জামের অভাব নাই। এই যে এই যে জামের কোয়ালিটি, প্রচন্ড অবস্থা খারাপ নিচে নিচের গুলার। ব্লকে ব্লকে ধাক্কা খেয়ে গেলাম। ইউরেখা দেখি আকাশে দেখ, দাও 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 দাও, সেই জাম তো।
দাও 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 দাও। হয় হয়, এপারে এপারে।
ছোটটা ছোটটা এগুলা উপরে ওই একটা একটা
গাছ তোলার লোক থাকলে
হুম, হ্যাঁ খুলে লে।
খুলে না, খুলে না, খুলে না আকাশ, ওরা তুমি ওইভাবে থাও,
জামগুলা তো ভালোই, জামগুলা জামগুলা ভালোই।
মিলেমিশে খাও।
আর আমাকে ডাল সকাল দিবেন।
এখানে দাও।
জাম এক একশো একশো
এই দেখ
জাম কিরকম
খাইনি তো।
খা আগে।
হুম, স্কুলের কাছের মতো তো জাম।
ও মা, শুভ কুল্লু নম্বর শুভ
জাম ভালো। হুম হুম,
মিয়া ফিল মিয়া। প্রথম প্রথমে আসলে দেখলাম যে জায়গা শূন্য, কিন্তু আসলে না, গাছে গাছে, এবং পরে দেখি সব জায়গার লোকজন, মানে জামের উপর সবাই ঝুঁকিতে পড়ছে। ওই দেখেন কত লোক, অনেক লোক। দেখি চল একটা, তোমার জাম কোনটা? এগুলা এত পুরা জাম খাচ্ছে তুমি?
কে আনু
কতগুলো পারছি?
মাই গেল
কোনটা তোমার জাম?
এ তুমি গাছ পাই না।
এগুলা কয়টা নিবি?
কে বেক মানে ওলা লয় দিলা বেক মুনা
কুলা এলাকার কয়টা নিবিন কও?
না না বেশ না,
আবার তোমরা ইয়া করো নি, পারে খায় নি,
হ্যালো আমি হ্যালো
না বেশ না, একদম
আমরা লিয়া যায় টেকা লাও, আমরা যাই মাকে খাই।
এমনি দুটা খেলাম ভাই।
লাও লাও
দে দে বলে
হুম, লেস না, লেস না, লেস না রে,
ভেলা করে দিন খাও।
ওই ভাইরা প্রতিদিন খায়, ওই জন্য তো
আরে এটা আরে আমার একটা দাওছি।
মন খারাপ যেন করে না, কারণ মন কষ্ট দিয়ে খাওয়াটা ঠিক নয়।
দাম ভালো, এই আমাকে স্কুলের কাছে
জামগুলা বড়।
দিক দিয়ে ওই তুই হাত করা দে,
তুই নিজের হাতে তুলে লে।
লাও লাও তুমি লাও তো পলিথিন দা লাও তো বাবু।
স্যার হয়তো আমার খাওয়া গেছে। লোদো লোদো
এই শোল, এই বাবু তোমার দাম কোনটা?
ওর ধামা তো প্যান্টের তো
খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে অনেক জাম আছে, কিন্তু না জামও আছে, অনেক জাম আছে, কিন্তু আমরা পাড়ার লোক নেই দেখে আমরা পাড়া পারলাম না।
অনেক জাম না, অনেক গাছ আছে
তো এই জায়গা থেকে আমাদের রিটার্ন ব্যাক যেতে হবে, অন্য গাছের যে জামের ব্যবস্থা করবো। তবে আপনারা সাথে থাকুন, আমরা যেভাবে হোক জামের ব্যবস্থা করবো, মাখবো, খাবোই। কি কোন আকাশ?
ঠিক আছে, Hundred percent.
Hundred percent. চলো, সময় আর নষ্ট করে লাভ নাই। আর বাবু তুমি জাম দিলে দাও, টাকা দিয়ে কয়টা আনলাও শিওর তুমি বেশি না, বুঝো?
একশো ষাট টাকা দাম ছাড়া তো লিবু নাই।
সে তো চাওয়া লাগবে, ওকে তো সাহস করে চাওয়া লাগবে।
এ ভাইয়া তুমি চাও তো, তুমি বলো টাকা দুশো দাও, বলো।
তুমি যে কয়টা আলিবেন ওরে ওরে নামাও, ডান আসো, ডান আসো।
এই জায়গা নিজে গাছ চড়ে না জাম পারলে জীবনে জাম পাওয়া যাবে না। চলো, তুমি চলে গেল কে? হ্যাঁ, তো সাইকেলে গেলে তো সাইকেলে ওই পর্যন্ত গেলে তো হলো নি।
চলে গেল, বসে হেরে গেছে। সুলতান যাও তাহলে
হ্যাঁ, তো ওটাই তো বলছি। চ, বয়সের জিভা আছে দুরা জাম খায়।
ইলিশ পূজা।
তো আমরা এই জায়গাটা ব্যাগ যাচ্ছি, অন্য গাছের যাব ইনশাল্লাহ, এই জায়গা যায় জাম পাওয়া যাবে।
তুমি বলো যে আমরা এখানে জাম পাইনি, বাট আমরা খুঁজতেছি। আমাদের টার্গেট হচ্ছে জাম খাওয়া, আর আমরা খাবো।
তো আমাদের
একটু দেরি হচ্ছে, বাট আমরা খাবো।
সাথে থাকুন, সবাই তো খাবেই, দেখা যাক খাওয়া যায় নাকি শেষ পর্যন্ত। উদ্দেশ্য ছিল সেটা আমে পরিণত হয়েছে, আম পাড়া হয়েছে। তো তুমি এইভাবে আম পারবেন সেটা কবি না, এত সুন্দর আম, এটা কোনো কথা।
কাঁচা লয় ভালো খায় দেখো।
জয়, এরা ম্যাঙ্গো না আম?
এরা হলো বর্তন।
জামের গাছ আছে, উঠা যাবে না। তো এইসব আম দেখি সবুজ পাতা খেলতো না কি করছে? আম দে, আম দে, আম দে।
কোনটা গাছ ছিল? এটা হলো আথারের হলো মুরগির প্রজেক্ট, লস্ট প্রজেক্ট।
এরা যারা টিকটক সঙ্গ দেয়।
বিশাল একটা জামের গাছ, ঠকঠকা লম্বা, কিন্তু এই গাছের ওঠার মতন বান্দা নেই। এক অ্যাথার ছিল, এর আবার পায়ের সমস্যা। এখানে আমরা আম খাওয়া দাওয়া করে সর্বশেষ শান্ত হলাম। তো আমি খুবই দুঃখিত, জাম মাখা খাওয়া হলো না। তো এখানে ভিডিও শেষ করলাম। ইয়াল্লাহ মাসালাম।
ইয়াল্লা।